কমপ্রিহেনসিভ হোল্ডিংস তারা রাজধানীর বেইলি রোডে ৯০ একর জমিতে বড় একটি প্রজেক্ট নিয়েছে, যার নাম হচ্ছে আমিনাবাদ হাউজিং। রাজধানীর আবাসন মেলায় তারা এটার ডিজাইন তুলে ধরেছেন, একটা 3D। ৯০ কাঠা জমিতে ৫টি টোটাল ভবন, তার ভিতরে মানে আবাসিক ভবন হলে ৪টি, প্রতিটা ১৫ তলা করে। আর সামনে যে ছোট ভবনটা, এটা হলো common facility, gym, swimming pool, অফিসের যে বিষয়গুলো, এটা থাকবে সামনে অংশ।
চারটা টাওয়ার হবে আপনার 15 তলা করে। আর আরেকটা টাওয়ার শুধু থাকবে আপনার বিভিন্ন অঞ্চল, অনেক ফ্যাসিলিটি এখানে থাকছে আর কি। আর কাস্টমার যেটা এখন অবশ্যই এলাকাটাই ওয়ার্কআউট করে বেশ মানুষের সমাগম এখানে হচ্ছে আর কি। আর কাস্টমার বরাবরই কাস্টমার ওরিয়েন্টেড, তো সেক্ষেত্রে আমরা ফেয়ার চেষ্টা থাকি একটা ডিসকাউন্ট করার।
না না, ছোটবেলায় আমার ফুপু থাকতো, আমি ছেলে আছি, ছেলে।
ছেলে আছে,
আমি তো এটা নিয়ে আমরাও কথা বলছিলাম, পরে শুনছি আপনারা নিছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোটবেলায় এখানে অনেক যাইতাম, ফুপুর বাসা ছিল।
নিরিবিলি পরিবেশ।
প্রতিষ্ঠানের সাথে কথা বলে জানা গেছে যে এখানে ২২,০০০ টাকা পার প্রতি স্কোয়ার ফিটের দাম, ১৭,০০০ মানে ১৭৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট থেকে আরও উপরে আছে, ২,০০০ স্কোয়ার ফিটের বেশি এই ফ্ল্যাটগুলো আছে। এবং সবচেয়ে যে ফ্যাসিলিটি হলো, তার মানে ১৭৫০ বা ১৮০০ এরকম একটা ফ্ল্যাটের দাম এখানে প্রায় ৪ কোটি টাকা হবে। এখানে একটা বেসমেন্টে তিনি গাড়ি পার্কিং সুবিধা পাবেন এবং তাছাড়া পর্যাপ্ত গ্রিনারি আছে এবং চারিদিকে নিরাপত্তা, একটা কম্বাইন্ড নিরাপত্তা থাকবে। সব ফ্যাসিলিটি একটা ওয়ান স্টপ সার্ভিসের মতো, যার ফলে একটা আবাসনের পরিপূর্ণ সুবিধা এখানে পাবেন, যেটা নির্মাণ প্রতিষ্ঠানটা তারা বলতেছে। তারা ইতিমধ্যে এটার বেসমেন্টের কাজ শুরু হয়ে গেছে এবং এই প্রকল্পর মেয়াদ ধরা হয়েছে ৫ বছর। এখন ২০২৪ চলে, ২৪শে ডিসেম্বর আজকে রিয়েল এস্টেট অ্যান্ড হাউজিং মানে এই রিহ্যাব ফেয়ার, আবাসন ফেয়ার আজকে ৪ দিন, কালকে শেষ হবে ২৭ তারিখ, ২৭শে ডিসেম্বর কালকে ফেয়ার শেষ হবে। তো আসলে ক্রেতারা দেখতেছে, জানতেছেন এবং কার্ড দিয়ে যাচ্ছেন, আদান প্রদান হচ্ছে, হয়তো পরবর্তীতে ভিজিট করে তারা এখান থেকে প্লট কিনবেন। আর এখানে ফেয়ারে প্রায়
ওটা এখানে
আপনি ফোন দিলে তাহলে কিন্তু ফোন দিতে বলছে এই নাম্বারে। উনি ওই জায়গায় একটা দোকানের ব্যাপারে, ওনার বাচ্চার বাসা তো।